আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাজী ইনকিউবেটর। আজকে চলে আসলাম আপনাদের সাথে অনেকগুলা ডিজিটাল ইনকিউবেটর নিয়ে, ডিজিটাল সেমি Automatic Incubator. আপনারা যে ইনকিউবেটরগুলো আপনাদের বাসায় বসে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন, এই সুন্দর সুন্দর ইনকিউবেটরগুলো, এগুলো হচ্ছে সেমি Automatic Incubator. দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আমি তৈরি করা হয়েছে, এগুলার অর্ডার আছে, এগুলা চলে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা। যারা কুমিল্লাতে আছেন সরাসরি ইচ্ছা করলে আমার লোকেশনে এসে নিয়ে যেতে পারবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে চান না তারা কুরিয়ারে আমাদের থেকে ডেলিভারি চার্জ খরচ হবে অতিরিক্ত, ওইটার মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারেন আমাদের থেকে এই সেমি অটোমেটিক ইনকিউবেটরগুলো। এগুলাতে কি কি ইউজ করা হয়েছে আপনাদেরকে আমি বলছি। এগুলা হচ্ছে আপনার 3001 মডেলের কন্ট্রোলার, ঠিক আছে? এগুলা 3001 মডেলের কন্ট্রোলার ইউজ করা হয়েছে। আর সাথে আর্দ্রতা মাপার মিটার হিসাবে ইউজ করা হয়েছে এই যে TMP30 মডেলের আর্দ্রতা মাপার মিটার, ঠিক আছে? আর এই যে মেশিনগুলো, এগুলা সম্পূর্ণ ককশিটের বডির ইনকিউবেটর। এগুলাতে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে বিভিন্ন কালারের কস্টেপ লাগানো, বিভিন্ন কালারের কস্টেপ লাগানো। এই কস্টেপগুলোর মাধ্যমে এটাকে অনেক কালারফুল করা হয়েছে এবং সুন্দর করা হয়েছে। তাছাড়া এটা মেশিনটা অনেক শক্তিশালী হয়েছে, ঠিক আছে? আপনারা এই মেশিনগুলো ঘরে বসে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এগুলার ব্যবহার করার পদ্ধতি একদম সহজ, ব্যবহার করার পদ্ধতি আমরা শিখিয়ে দেব। সাথে মেশিনের সাথে আমরা ইউজার ম্যানুয়ালও দিয়ে দিই, যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে মেশিনগুলো, এগুলাতে রয়েছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের, সম্পূর্ণ 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ঘরে বসে আপনারা অর্ডার করবেন এবং কিভাবে ইউজ করতে হবে সেটা আমরা আপনাদেরকে ভিডিও পাঠিয়ে দেবো, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া আমাদের চ্যানেলে অনেক টিউটোরিয়াল ভিডিও রয়েছে, আপনারা ওইগুলো দেখতে পারেন। এটা যেহেতু সেল পোস্ট, এটাতে আমি ইউজ করার সিস্টেমটা দেখাচ্ছি না। ইউজ করার সিস্টেম নিয়ে কিভাবে ডিম ফোটানো মেশিন ব্যবহার করতে হয় সে পদ্ধতি নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, একটু খুঁজে নেবেন তাহলে পেয়ে যাবেন। আর তাছাড়া আপনাদের ওই ভিডিওটা লাগলে আমাদের সাথে কমেন্ট করতে পারেন, কমেন্টে আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে। সো বন্ধুরা ভালো থাকবেন, আর যাদের ইনকিউবেটর লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার।